Hey everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে কুরবানির আগে একটি গরুর ফার্মের ঠিকানা নিয়ে, যেখানে পেয়ে যাবেন প্রায় পঞ্চাশটা কুরবানি উপলক্ষে তারা গরু প্রস্তুত করেছে। এখানে দেশি জাতের আছে, সঙ্গে আছে ফ্রিজিয়ান, শাইওয়াল থেকে শুরু করে অনেক জাতের গরু আছে। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, এখানে আমরা এখনই পরিচয় করিয়ে দিব ওই ফার্মের ডাক্তার সাহেবের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন তাই না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আমরা যদি প্রথমেই জানতাম আপনাদের এখানে আসার সহজ ঠিকানা।
আমাদের সহজ ঠিকানা হচ্ছে Khulna zero point. Zero point থেকে সোজা জানলার দিকে আসতে গোপালখালী, গোপালখালীর থেকে ওখানে এসে বললেই হবে যে ideal agro farm, ideal ideal agro farm,
Gopalkhali মোড়ে এসে ideal agro farm, স্ক্রিনে নাম নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নিয়ে তাদের যোগাযোগ করে নেবেন।
ওখানে
তো আর বেশি কথা বাড়াবো না। যারা আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভাই আমাদের সামনে সুন্দর একটা লাল কালারের গরু আছে, এটা হ্যাঁ এটা জাত জানতাম, এটা কি জাতের?
সাইওয়াল,
এটা শাইওয়াল জাতের গরু তাই না?
এটা হচ্ছে সাইওয়াল জাতের গরু।
এটার আপনার কয় দাঁতে আছে আপাতত?
আপাতত দুই দাঁতে আছে।
দুই দাঁতে আছে। এটাকে লাইভ ওয়েট আপনার জানা আছে কি?
লাইভ ওয়েট আছে আপনার সাড়ে পাঁচশো কেজি।
সাড়ে পাঁচশো কেজি। এটা আপনার আস্কিং প্রাইস কয় টাকা যাচ্ছে?
আস্কিং প্রাইস ওই তিন লাখ কাছাকাছি আশেপাশে, তিন লাখ হয় থাকবেই অবশ্যই।
তিন তিন লাখ টাকা আশেপাশে দাম চাচ্ছে। তারপর কথা বলা শুধু থাকবেই। যাই হোক, এখানে আমরা অনেক গরু দেখাবো, বেশি সময় নিব না ভাই, দ্রুত শেষ করে দেবো। হ্যাঁ আমরা এই সেকেন্ড গরুটা দেখবো একটু। ভাই এইটার বিষয়ে কিছু বলতেন আমাদেরকে।
এটা হচ্ছে আপনার সাইওয়াল ফ্রিজিয়ান মিক্স।
মিক্সড। আচ্ছা এটা লাইভ ওয়েট কত আছে?
এটা লাইভ আর আপনার ছয়শো কেজি,
ছয়শো কেজি। এটার প্রাইস চাচ্ছেন কত আপনারা?
প্রাইস সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ টাকা দাম চাচ্ছেন। আসেন আমরা এই পাশে চলে আসি। এই পাশে তো দেখছি বেশ কিছু দেশি গরু আছে।
হ্যাঁ, এর দেশি গরু, এগুলো আমাকে ফুল দেশি, একেবারে কোনো ভেজাল নাই এর ভিতরে, একেবারে মানে ফুল দেশি গরু।
জি এই যে অথেন্টিক দেশি গরু আর কি। আচ্ছা এটা এটা কয় দাঁতে আছে? এটা
এই ওইটা আছে সাইড দাঁতে, এটা দুই দাঁতে।
দুই দাঁতে আছে।
জি,
আচ্ছা এইটার লাইভ ওয়েট কত আছে জানা আছে কি আপনার?
এটা লাইভ ওয়েট আছে আপনার সাড়ে তিনশো কেজি।
সাড়ে তিনশো কেজি। এটার ওয়েট, এটার দাম চাচ্ছেন কত আপনারা?
এটা এক লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন। আমরা যদি পরে গরুটা দেখতাম, একটু চাপা দিতাম যদি একটু, হ্যাঁ দেখা যাচ্ছে। এটা লাইভ ওয়েট কত আছে?
এটা আছে চারশো কেজির মতো লাইভ ওয়েট আছে।
চারশো কেজির মতো আছে তাই না?
জি,
এটা দাম চাচ্ছেন কত টাকা আপনারা?
এটা ওই সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা। আচ্ছা আমরা সব থেকে আচ্ছা এই এইটাও তো দেশি গরু তাই না?
এটা সাইওয়াল দেশি মিক্সার।
সাইওয়াল দেশি মিক্সার।
জি,
এটা ট্যাগ নাম্বার আছে আটান্ন। আচ্ছা এইটার প্রাইস চাচ্ছেন কত আপনারা?
এটা চাচ্ছি এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা তাই না?
জি,
সুন্দর একটা গরু। আচ্ছা এইটা তো আরো ছোট্ট একটা সুন্দর একটা গরু, চুয়াল্লিশ।
এটা আরো ছোট হয়,
আচ্ছা এইটার দাম চাচ্ছেন কত আপনারা?
এটা ওই এক লাখ বিশ পঁচিশ হলে
এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা করে। তারপর কথা বলার সুযোগ থাকবে, আপনারা অবশ্যই স্ক্রিনে কত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবেন, সব থেকে ভালো হয়।
আমাদের সব সব দামের ওইটাই।
আচ্ছা এটা হলো শূন্য ছয়। আচ্ছা এইটার প্রাইসটা কত টাকা চাচ্ছেন?
এটার প্রাইস একশো এক লাখ দশ।
এক লাখ দশ এরকম দাম চাওয়া হচ্ছে। এটা লাইভ ওয়েটটা কি জানা আছে আপনার?
এটা লাইভ ওয়েট আছে আপনার তিনশো কেজি, তিনশো কেজি।
হ্যাঁ তিনশো কেজি। এখানে আমরা আরো একটু দেখবো সুন্দর একটা গরু, আট নাম্বার গরু। আচ্ছা এইটার লাইভ ওয়েট কত আছে?
এটা লাইভ ওয়েট আছে আপনার একশো ওই দুইশো পঁচিশ কেজি।
দুশো পঁচিশ কেজি। এইটার প্রাইস চাওয়া হচ্ছে কত?
এটা এখনো মানে পরিপূর্ণতা পায় না, এখনো এখনো বিক্রি উপযোগী হয় না।
ওইটা এখনো বিক্রি সব ই নাই। ও তাহলে কথা বলে লাভ নেই, আমরা অন্যটা চলে যাবো। বিক্রি যোগ্য কোন কোনগুলা?
এটা বিক্রিযোগ্য আছে, এটা দুই দাঁত হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, দুটো হয়ে গেছে না। এইটার প্রাইস চাচ্ছেন কত টাকা আপনারা?
এটা এক লাখ বিশ।
এটা এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। এটা লাইভ ওয়েট কত আছে?
হ্যাঁ, লাইভ ওয়েট আছে আপনার আড়াইশো কেজি, আড়াইশো কেজি।
আড়াইশো কেজির লাইভ ওয়েট আছে। আচ্ছা আমরা যদি আসি, এইটার প্রাইস চাচ্ছেন কত টাকা দাম চাচ্ছেন?
এটা ওই মানে এনে এই সেটে যা গরু আছে এক লাখের আশেপাশে, হ্যাঁ বিশ।
এক লাখ দশ বিশ এরকম, তাই না? এগুলো ম্যাক্সিমাম সবই কোনটা?
এই একটা গরু আছে আপনার এই যে ইসের ফ্লেগ বি কয় এটাতে, Flag B, Flag B বাইরের জাত, এটা সম্পূর্ণ বাইরে জাত, কিন্তু এটা এটা সুন্দর একটা গরু।
এটা কি নাম? plague B. এটা না বাইরের জাত, তাই না? হ্যাঁ, গরুটা কিন্তু দেখতেও বেশ কিন্তু সুন্দর একটা গরু।
এই গরুটা আমরা মানে বিক্রিযোগ্য করবো না আর কি, এটা বিক্রি করবো না,
হ্যাঁ, এটা বিক্রি করবে না, তাই না? ওটা বিরল, মানে খুব ভালো একটা গরু, দেখতেও বেশ সুন্দর, আনকমন গরু, বেশ মাথা টাথা গুলো কাটিং টাটিং গুলো বেশ আলাদা।
এটা বিক্রি হবে না।
আমরা যদি এটা ছাড়া যদি আমাদের দ্বিতীয়টা পরেরটা যাইতাম, এটার প্রাইস কত টাকা চাওয়া হচ্ছে?
ওই এক লাখ বিশ হাজার
এক লাখ বিশ হাজার। পরেরটা প্রায় এক লাখ বিশ হাজার টাকা।
এই আশেপাশে।
এখানে এক লাখ বিশ মানে একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু এখানে মধ্যবিত্তদের হাতের নাগালে বেশ কিছু গরু আমরা দেখলাম, কিংবা আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম।
সব সব দামের গরু আমাদের এখানে আছে।
এখানে কিন্তু বেশ কিছু গরু আছে যেগুলো কিন্তু বেশ রিজনেবল প্রাইস, এক লক্ষ, এক লক্ষ বিশ হাজার, দেড় লাখ টাকার নিচে দেশি গরু এখানে দেখা যাচ্ছে। বেশ কম টাকায় এখানে গরু পাবেন। আর এখানে কিন্তু আহ বেশ অনেক বড় আপনার এই যে দেখেন আহ দুধের গরুর কিন্তু খামার, এনারা মূলত দুধ উৎপাদনই বেশি করে। এখানে আপনারা কি পরিমাণে দুধ উৎপাদন করেন এখানে?
আমাদের বারোশো থেকে পনেরোশো কেজি বর্তমান রানিং দুধ উৎপাদন হচ্ছে, আর আমাদের
আপনাদের দুধ দেওয়া গরু কতগুলো আছে এখানে?
আছে একশো ছয়টা।
একশো ছয়টা। আর এই পাশেও কিন্তু বাচ্চাদের রাখা, বাছুর রাখার জন্য কিন্তু অনেক বড় শেড আছে।
হ্যাঁ,
মোটামুটি এখানে কিন্তু বিশাল শেড, হ্যাঁ এটা অনেক বড় একটা শেড, আইডিয়াল এগ্রো ফার্ম। এরা এনারা একেবারে প্রফেশনালি যেভাবে ফার্ম করতে হয় সেভাবে কিন্তু এনারা এখানে পরিচর্যা লালন পালনগুলো করে থাকে আর কি। তো যাই হোক, আমরা এই পাশে কি কিছু গরু আছে কিনা আপনাদের
এবছর এই হলো আগামীতে আমরা রেডি করার জন্য ই করতে হয়।
চেষ্টা করতেছেন না, এগুলা বিক্রির যোগ্য না আর কি।
এই এই বিক্রিযোগ্য মানে আগামী কুরবানিতে এগুলো রেডি হবে।
এই পাশ সবগুলা, ওই মাথাগুলো বিক্রি করার মতো আছে কিনা?
আমাদের এখানে মনে করেন যে পনেরোর উপরে সব প্লাস, পনেরো প্লাস দুধ হয়, এরকম গরু বাছাই করে রাখা হয়, পনেরো থেকে পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ কেজি এরকম করে আমাদের গরু রাখা আছে।
পনেরো কেজি প্লাস দুধ হয়।
এখানে আমাদের বারো থেকে পনেরোশো কেজি দুধ হয়, বারো থেকে পনেরোশো কেজি দুধ।
জোরে বলেন, এটা জোরে বলেন, হ্যাঁ।
বেশ বড় খামার আমাদের, আমি মনে করি খুলনা জেলার ভিতরে এরকম বড় খামার মনে হয় আর নাই।
আর এবং খুবই খুবই পরিপাটি এবং খুবই সুন্দর।
এবং পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো গন্ধ নাই, বাতাস নাই, কিছু নাই। একদম রোগ বালাইও রোগ বালাইও আমরা
না আসলে কিন্তু খুবই খুবই পরিষ্কার, মানে আপনারা কিন্তু গরু দেখতে আসলে কিন্তু একটা খুব একটা মনোরম পরিবেশও আপনারা উপভোগ করতে পারবেন। এখানে আসলে টোটাল বিষয়টাই কিন্তু খুবই আধুনিক।
জি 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 সিস্টেমটাই অন্যরকম আমাদের।
গাভীদের বাচ্চায় দেখেন,
আচ্ছা, আমরা একটা ছোট একটা প্রশ্ন ছিল, যদি একটু উত্তর দিতেন।
বলেন বলেন।
একটা গরুতে কত পার্সেন্টেজ বাদ যায়, কত পার্সেন্টেজ মাংস পাওয়া যায়?
এর পার্সেন্টেজের ব্যাপারটা হচ্ছে আপনার ষাট পার্সেন্ট বাদ দিতে হয়। আপনার বডি ওয়েট থেকে, মূল বডি ওয়েট থেকে ষাট পার্সেন্ট বাদ দিলে যেটা যেটা থাকে ওইটাই আপনার হলো মাংস থাকে,
আমার দিকে একটু ঘুরেন। হ্যাঁ, মানে ফর্টি সিক্সটিতে ভাগ হবে আর কি, সিক্সটি পার্সেন্ট বাদ যাবে, ফর্টি পার্সেন্ট থাকবে।
হ্যাঁ থাকবে।
ঠিক আছে, এটা আমরা জানা আমার নিজেরও প্রয়োজন ছিল। তো যাই হোক, এগুলোকে এখন গরুদের খাবার দিচ্ছেন,
খাবার প্রাকৃতিক আমাদের যে খাবার তৈরি করি সেই খাবার হলো আমাদের এই। এখানে আপনার এখানে আছে আপনার অটোপালিশ, মোটা গোড়া, তারপর গমের ভুসি, ভুট্টা, সয়াবিন খোল, ডিসিপি, আপনার আর খোল দেওয়া হয় আলাদাভাবে, সরিষার খোল দেওয়া হয়, দিয়ে আমরা এটা খাওয়াই, যে একেবারে ফ্রেশ খাবার আমরা নিজেরাই তৈরি করি, নিজেরা তৈরি করে নিজেরাই গরুরে খাওয়াই।
এখানে কি কি মিক্সড করছেন আপনারা?
আমাদের এই যে আমরা ঘাস লাগাইছি, এই ঘাসের জমি আমাদের, এই ঘাসের জমি দিয়ে যত ঘাস হয় আমরা সব এই গরুরে খাওয়াই। আর এই পাশে যে শেডগুলো তৈরি হয়েছে নতুন করে, এই সব শেডেই কিন্তু আমরা, হ্যাঁ নতুন করে শেড তৈরি হচ্ছে, এখানেও আমরা ঘাস দিয়ে দেবো ঘাস গরুর জন্য, শুধু গরুর জন্য।
এগুলো কি নতুন শেড তৈরি হচ্ছে আপনাদের? ঘাস দিয়ে দেবেন গরুর জন্য।
আর পাশে আমাদের আরও জমি আছে, ওই পাশে শেড হবে গরুর শেড। আমাদের টার্গেটস আছে হলো মূলত পাঁচ হাজার কেজি দুধ উৎপাদন করা, প্রতিদিন পাঁচ হাজার কেজি দুধ পাবো এরকম আমাদের টার্গেট রয়েছে। এই টার্গেটে আমরা এগোচ্ছি। প্লাস এখানে বাংলাদেশের আমার মনে হয় যত চাহিদা আছে আমরা পূরণ করবো ইনশাল্লাহ, এরকম টার্গেটে আমরা এগোচ্ছি।
আপনাদের পরিকল্পনাটা অনেক বড়
দুধে দুধে পরিপূর্ণ দুধে পরিপূর্ণতা দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর এখানে কিন্তু বেশ মনোরম একটা পরিবেশ। এখানে কিন্তু ওই যে আম গাছ টাছ আছে, গাছের বেশ কিছু আম টাম কিন্তু আছে, দেখার মতো পরিবেশটা। তাদের নিজস্ব পেঁপে গাছ টাছ আছে। এখানে এই যে আমি যদি দেখাই যে আম গাছে বেশ প্রচুর আম আছে, হ্যাঁ মাশাআল্লাহ। এখানে যে ওনাদের কলার ব্যবস্থা আছে, মানে খুবই সুন্দর একদম পরিপাটি একেবারে। আশা করি আসলে আপনাদের সবারই ভালো লাগবে। আমরা আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। তো যাওয়ার আগে আপনার শোরুম, আপনাদের এই যে ফার্মের লোকেশন আমরা আরেকবার জানতে চাই।
লোকেশন খুলনা জিরো পয়েন্ট থেকে চালনা রোড, চালনা রোডে এসে যে গোপালখালী মোড় আছে, গোপালখালী মোড়ে এসে বললেই হবে যে ideal agro farm, ideal agro ফার্মে আমরা যাব, দেখাই দেবে, যে কোনো লোক দেখাই দেবে।
স্ক্রিনে নাম নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নিয়ে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।
আমাদের এখানে মনে করেন যে পনেরোর উপরে সব প্লাস, পনেরো প্লাস দুধ হয়, এরকম গরু বাছাই করে রাখা হয়, পনেরো থেকে পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ কেজি এরকম করে আমাদের গরু রাখা আছে।
পনেরো কেজি প্লাস দুধ হয়,
এখানে আমাদের বারো থেকে পনেরোশো কেজি দুধ হয়, বারো থেকে পনেরোশো কেজি দুধ।
জোরে বলেন, জোরে বলেন। হ্যাঁ,
বেশ বড় খামার আমাদের, আমি মনে করি খুলনা জেলার ভিতরে এরকম বড় খামার মনে হয় আর নাই।
আর এবং খুবই খুবই পরিপাটি এবং খুবই সুন্দর।
এবং পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো গন্ধ নাই, বাতাস নাই, কিছু নাই। একদম রোগ বালাইও রোগ বালাইও আমরা
না আসলে কিন্তু খুবই খুবই পরিষ্কার, মানে আপনারা কিন্তু গরু দেখতে আসলে কিন্তু একটা খুব একটা মনোরম পরিবেশও আপনারা উপভোগ করতে পারবেন। এখানে আসলে টোটাল বিষয়।
জি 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 জি।